সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে আশঙ্কা করেছিলেন সেটাই কি সত্যি হতে চলেছে জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, একুশে জুলাইয়ের সভার আগের দিনই একটি সাংবাদিক সম্মেলনে বিস্ফোরক মন্তব্য করেছিলেন এই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন যে লোকসভা নির্বাচনের পরই আবারও কিন্তু বাংলায় অতি সক্রিয় হয়ে উঠেছে সিবিআই এবং ইডি, এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিরও গ্রেপ্তারের আশঙ্কা করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন যে একুশের সভায় গ্রেপ্তার হতে পারেন তিনি, এরকম একটা আশঙ্কা কিন্তু প্রকাশ করেছিলেন। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চলেছেন বা বৈঠকে বসবেন জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচনের আগে একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারের একেবারে ঢোল ফাটিয়ে ছেড়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন যে শাসক দল তৃণমূলকে একেবারে ঢাকি সহ বিসর্জন দিবেন, এবং খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভা নির্বাচনের একাধিক সভা থেকে বলেছিলেন যে লোকসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর তার প্রথম উদ্দেশ্য হবে দুর্নীতিকে দমন করা। তাহলে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। কি শোরগোল আপনারা জানেন, লোকসভা ভোটে রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে উনতিরিশখানা আসন নিজেদের দখলে রাখতে পেরেছে তৃণমূল কংগ্রেস। তারপরও উপনির্বাচনেও কিন্তু সবুজ ঝড় উঠেছে বাংলায়। নিজেদের একাধিক গড় হারিয়ে বাংলায় মুখ থুবড়ে পড়েছে বিজেপি। সব মিলিয়ে বঙ্গে এখন একেবারে সবুজ সুনামি। এরই মধ্যে নয়া খবর, ফের এবার মুখোমুখি হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যা নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়ে গিয়েছে। কেন্দ্রের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের লড়াই তো লেগেই রয়েছে। বকেয়ার টাকা নিয়ে প্রায়ই সবর হয় রাজ্য। এই পরিস্থিতিতে মোদী মমতার এই সাক্ষাৎ বিশেষ গুরুত্বপূর্ণই বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তবে অনেকেই আবার কটাক্ষ করে বলছে বাংলায় অতি সক্রিয় সিবিআই এবং ইডি। সিবিআই এবং ইডির হাত থেকে হেভিওয়েটদের বাঁচাতেই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক, এমনও কিন্তু কটাক্ষ করেছেন অনেকে। তবে এবারের বৈঠকে প্রথম থিম হল বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ। এবার সেখানে যদি রাজ্যগুলির মতামত ও সহযোগিতা না পাওয়া যায় তাহলে দেশের বিকাশ সম্ভব নয়, এ কথা অজানা নয় নরেন্দ্র মোদীর। তার উপর আবার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোট। অবিজেপি শাসিত রাজ্যগুলি এখানে থাকবে, সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে বলে সূত্রের খবর। দর্শক, জানা যাচ্ছে রাজ্যের বকেয়া, কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার, নয়া ফৌজদারি আইনসহ একাধিক বিষয়ে বৈঠকে সবর হতে পারেন ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রীরা। সব মিলিয়ে আগামী সাতাশে জুলাই আয়োজিত হতে চলেছে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলিংয়ের বৈঠক, যে বেশ উত্তপ্ত হয়ে উঠতে পারে তা অনুমান করা হচ্ছে। এই বৈঠকে বিরোধী জোটের মধ্যে সমন্বয় গড়ে তোলার জন্য দুই দিন আগেই মমতা দিল্লি আসবেন বলে শোনা গিয়েছে। সেই সময় আবার সংসদে বাজেট অধিবেশন চলবে। বৃহস্পতিবার নীতি আয়োগের দপ্তরে রাজ্যগুলির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করা হবে। মোদি এখন নতুন করে নীতি আয়োগের দল গঠন করেছেন। অমিত শাহ, নির্মলা সীতারামন, রাজনাথ সিং, শিবরাজ সিং চৌহান এখানে রয়েছে। এছাড়াও বিশেষ আমন্ত্রিত হিসেবে কমিটিতে রয়েছে এনডিএ জোটের চিরাগ পাসওয়ান এবং জিতন রাম মাঝি, এইচ ডি কুমার গোস্বামী, রামমোহন নাইডু এবং রাজীব রঞ্জন সিং লালন। এই বৈঠক যে অতি সরগরম হতে চলেছে তা কিন্তু এখান থেকে বোঝাই যাচ্ছে দর্শক। আর এই আবহে যে নীতি আয়োগের বৈঠক রয়েছে সেই বৈঠকে যোগ দিতে পঁচিশে জুলাই দিল্লি যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাতাশ তারিখ নীতি আয়োগের বৈঠক, তার আগের দিন তিনি আলাদা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে পারেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে সূত্রের খবর। বৈঠকের জন্য প্রধানমন্ত্রীর কাছে আলাদা করে সময় চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুজনের বৈঠক হলে রাজ্যের কি কি দাবি দাওয়া মুখ্যমন্ত্রী তুলে ধরবেন তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়ে গিয়েছে। দর্শক, বিভিন্ন প্রকল্পে রাজ্যের টাকা কেন্দ্রে কেন্দ্র আটকে রেখেছে বলে অনেক দিন ধরেই সবর রাজ্যের শাসক দল তৃণমূল। লোকসভা নির্বাচনের প্রচারে এই নিয়ে বিজেপির বিরুদ্ধে তারা লাগাতার সবর হয়েছে। একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা কেন্দ্র দিচ্ছে না বলে রাজ্যের শাসক দলের অভিযোগ। গত বছর অক্টোবরের শুরুতে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে দিল্লি আন্দোলন করেন তৃণমূল কংগ্রেস। তার নেতৃত্ব দেন রাজ্যের শাসক দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র একশো দিনের টাকা আটকে রেখেছে বলে অভিযোগ তুলে লোকসভা লোকসভার আগে রাজ্যে পঞ্চাশ দিনের কাজ শুরুর ঘোষণা করেন মমতা। এমনকি আবাস যোজনার টাকাও রাজ্য দেবে বলে জানান। রবিবার ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের মঞ্চ থেকে সেসব কথা ফের জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, এই আবহে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগের আগেই পঁচিশে জুলাই দিল্লি যাচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রী যখন দিল্লি যাচ্ছেন তখন সংসদে বাদল অধিবেশন চলছে। সোমবার থেকে বাদল অধিবেশন শুরু হয়েছে। মঙ্গলবার বাজেট পেশ করেছেন করবেন আপনারা জানেন যে নির্মলা সীতারামন। নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পর প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বাজেটে কি ঘোষণা হতে পারে তা নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছিল রাজনৈতিক মহলে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছেন বাজেট পেশের দুই দিন পর সাতাশ তারিখ নীতি আয়োগের বৈঠক, সেখানে যোগ দেবেন তিনি। সূত্রের খবর, নীতি আয়োগের বৈঠকের আগে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চান মুখ্যমন্ত্রী। সেই মতো প্রধানমন্ত্রীর থেকে সময় চেয়েছেন। ছাব্বিশে জুলাই শুক্রবার মোদির সঙ্গে বৈঠক হতে পারে মমতার বলে সূত্রের খবর। সেই বৈঠক নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা এবং গুঞ্জন। দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।